হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই দেখো আমি চলে এসেছি দোকানে। তো আমি এখন দোকান খুলে বসে আছি। আর দেখো সকাল হয়েছে, প্রতিদিন সকালের মতন এসে এই দেখো কতজন এসে লাইন দিয়েছে, এখন খেতে দিতে বলছে। চলো আমি এখন খেতে দেবো, তোমাদেরকে দেখাচ্ছি ওদেরকে কি খেতে দেবো। আর যতক্ষণ খেতে না দেবো ওইখানেই দাঁড়িয়ে থাকবে। দেখা, ওই দেখো এইখান দিয়ে শুধু ঘোরাঘুরি করবে। এই দেখো, দেখো সবাই বসে আছে। তো আমি কি দেবো ওদেরকে? দেবো ভুজিয়া খেতে। তো অন্য কিছু ওরা খেতে পারে না, তো আমি দেবো ভুজিয়া। দেখো যতক্ষণ না দেবো ততক্ষণ ওই দেখো এইখান দিয়েই উড়াউড়ি করবে, শুধু উড়বে। তাই দেখো এই হচ্ছে ভুজিয়া। এই ভুজিয়াগুলোকে ভেঙে দিতে হবে, মানে বড়টা তো গাছ খেতে পারে না। এই করা ভুজিয়াতে কিছু হবে না, আরও দিতে হবে। এই কজন না, আরও আসবে একটু বাদে। চলো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আয় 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 আয়, কি আছে খাবি? দেবো না আজকে খেতে, দেবো না। এই দেখো সব এইখান দিয়ে এসে দেখ বেড়া। ওই দেখো, তো এই দেখো কত ওরা প্রতিদিন আসবে, প্রতিদিন যতক্ষণ খেতে না দেবো ততক্ষণ এখানেই দাঁড়িয়ে থাকবে। যে খেতে দেবো খাওয়া দাওয়া হবে, চলে যাবে সব, আরও আসবে। আরও অন্যরকম পাখি আসবে, আরও অনেক পাখি আসবে, এখনো তো আসেই নি খেতে। তো এরা এদের খাওয়া হয়ে গেল, আরও পাখি আসবে, ওইগুলো আরও খাবার চাইবে পরে। সকালে আমার কত সুন্দর লাগে, ডাকলে পরে আসে। দোকানের সামনে তো লোকজন যায় আসে, ওই জন্য ভয় পেয়ে যায়, ভাবে যেন ওদেরকে ধরতে আসছে। ওই দেখো কি একটা পাখি, ছোট্ট একটা পাখি চলে এসেছে কোথা থেকে। ওই দেখো দেখা যাচ্ছে। তো চলো সকালের গুড মর্নিং আমার দেখানো হয়ে গেছে।